21শে জুলাই থেকে উত্থান রাজন্যার। 2023-এর 21শে জুলাই ধর্মতলার সভামঞ্চে আগুনে বক্তব্য রেখে রীতিমতো নজর কেড়েছিলেন তৃণমূল হাইকমান্ডের খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তারপর থেকে তৃণমূলের অন্দরে প্রভাব বাড়তে থাকে রাজন্যা হালদারের। কিন্তু rg kar কাণ্ডের পর রাজন্যা হালদারকে সাসপেন্ড করা হয় দল থেকে। তবে দল থেকে সাসপেন্ড করলেও তিনি যে তৃণমূলের সঙ্গে আছেন বারবার বুঝিয়ে দিয়েছেন। তবে এই মুহূর্তে কসবা গণধর্ষণ কাণ্ডের পর রাজন্যা হালদার মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে মুখ খুলেছেন। মুখ খুলে কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন। মনোজিৎ মিশ্র তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা, তিনি নাকি রাজন্যার নগ্ন ছবি এআই এর মাধ্যমে মোবাইলে তুলে সেই ছবি বিভিন্ন মোবাইলে বিভিন্ন জনের হোয়াটসঅ্যাপে তিনি ছড়িয়ে দিয়েছিলেন। এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের হাইকমান্ডকে অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। কিন্তু কসবা কাণ্ডের পর মনোজিৎ মিশ্র গ্রেপ্তার হওয়ার পরপরই সুর চড়িয়েছেন রাজন্যা হালদার। রীতিমতো একের পর এক বিস্ফোরক দাবি করেছেন, বেনজিরভাবে আক্রমণ শানিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। তারপর পরই পাল্টা তৃণমূলের দিক থেকে আক্রমণ ধেয়ে আসে রাজন্যার দিকে। এই মুহূর্তে রাজন্যা এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। অর্থাৎ যে 21শে জুলাইয়ে উত্থান রাজন্যা হালদারের, আর এবছর 21শে জুলাইয়ের আগেই কি তৃণমূলে পতন রাজন্যা হালদারের? এবার কি তৃণমূল ছাড়তে চলেছেন রাজন্যা হালদার? 21শে জুলাইয়ের মঞ্চে কি থাকবেন রাজন্যা হালদার? অবশেষে 21শে জুলাই নিয়ে মুখ খুলে বিস্ফোরক রাজন্যা হালদার চরম বার্তা দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা ব্যানার্জিকে। যা দাবি করলেন রাজন্যা হালদার, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কি দল ছাড়তে চলেছেন চরম অপমানিত রাজন্যা হালদার? কারণ মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে মুখ খোলার পর থেকে দলের কোন নেতা নেত্রী তার পাশে নেই, উল্টে তাকে আক্রমণ শানিয়েছে, কটাক্ষ করেছে, তার দিকে ধেয়ে এসেছে একের পর এক তির্যক মন্তব্য। তার মাঝেই 21শে জুলাই 2026-এর বিধানসভা ভোট, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে বিস্ফোরক রাজন্যা হালদার দলনেত্রী মমতা ব্যানার্জিকে দিলেন চরম বার্তা। উল্কার মতোই উত্থান হয়েছিল তার, কিন্তু তা স্থায়ী হয়নি। উত্থানের এক বছরের মধ্যে rg kar আবহে ছবি বিতর্কে তাকে সাসপেন্ড করেছিল তৃণমূল। 2 বছরের মাথায় কসবার কলেজে ধর্ষণ কাণ্ডের পরে নানা মন্তব্য করে আরও কোণঠাসা রাজন্যা। তিনি তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার। 2023 সালের 21শে জুলাইয়ের মঞ্চে যিনি ছিলেন তৃণমূলের চমক কন্যা। আরও একটি 21শে জুলাই যখন দোরগোড়ায়, তখন তৃণমূলের অন্দরে অনেকেই আলোচনা করছেন রাজন্যা প্রসঙ্গে, যে আলোচনার নির্যাস চমক দেখাতে গিয়ে যেন আবার এমন ক্ষত তৈরি না হয়। 2 বছর আগে তৃণমূলের বার্ষিক সমাবেশের মঞ্চে বক্তা হিসাবে যখন রাজন্যার নাম ঘোষণা করা হয়েছিল, তখন মঞ্চে থাকা নেতারা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি শুরু করেছিলেন, কারণ প্রেসিডেন্সির প্রাক্তনীকে অনেকেই চিনতেন না। সেই মঞ্চে নাতি দীর্ঘ অথচ ঝাঁঝালো বক্তব্য করে বাম স্লোগানের তৃণমূলীকরণ ঘটিয়ে রাতারাতি ভাইরাল হয়ে যান, খ্যাতি পেয়েছিলেন সোনারপুরের তরুণী। তার এক মাসের মধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের এক পড়ুয়ার র্যাগিংয়ের কারণে মৃত্যুর অভিযোগে আলোড়িত হয়েছিল রাজনীতি। বামেদের দুর্গ বলে পরিচিত যাদবপুরে সংগঠন বিস্তারে সেই রাজন্যাকেই দায়িত্ব দিয়েছিল দল। কিন্তু যাদবপুর ক্যাম্পাসে ছাপ ফেলতে পারেনি তৃণমূলের ছাত্র সংগঠন, বরং বাম ও অতি বামের টক্করে গিয়ে ক্যাম্পাসে নানাভাবে দাগ কাটতে সক্ষম হয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অর্থাৎ আরএসএস এর ছাত্র শাখা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। আগামী সোমবার আবার একটা 21শে জুলাই। তার আগে তৃণমূলের নেতাদের অনেকেই একান্ত আলোচনায় বলছেন, ভোটের আগের বছর সাবধান হওয়া প্রয়োজন, আর যেন রাজন্যা কাণ্ডের পুনরাবৃত্তি না হয়। তাদের বক্তব্য, পরীক্ষিত নেতা নেত্রীদেরই এই ধরনের সভায় বক্তার তালিকায় রাখা উচিত। দলের এক প্রবীণ নেতার কথায়, ছাত্র যুবদের মধ্যে অনেকেই হয়তো ভালো বক্তা, কিন্তু তাদের রাজনৈতিক বোধ কম। দলের লাইন কোন সময়ে কি বলতে হবে তা বা করতে হবে সে ব্যাপারে তাদের সম্যক ধারণা নেই। এই বিষয়গুলি দেখা দরকার। যদিও তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেছেন, মমতা ব্যানার্জির দর্শন তরুণদের তুলে আনা এবং নবীন প্রবীণদের মিশেলে দলকে পরিচালনা করা। মুক্ত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় কোনো ব্যক্তির বিচ্যুতি স্বাভাবিক ঘটনা, তার প্রকৃষ্ট উদাহরণ তো শুভেন্দু অধিকারী। rg kar কাণ্ড নিয়ে লাগাতার নাগরিক আন্দোলন চাপ তৈরি করেছিল শাসক তৃণমূল এবং মমতার প্রশাসনের উপর। সেই আবহে রাজন্যা অভিনীত এবং তার স্বামী প্রান্তিক চক্রবর্তী নির্মিত একটি ছবির পোস্টার ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল, যে পোস্টারে রাজন্যাকে দেখা গিয়েছিল চিকিৎসকের অ্যাপ্রন পরে হাতে স্টেথোস্কোপ নিয়ে কাশবনের সামনে দাঁড়িয়ে মাথায় সোলার মুকুট, যার সঙ্গে আরজিকরের যোগসূত্র খুঁজে পেয়েছিলেন অনেকে। সেই পর্বেই রাজন্যাকে সাসপেন্ড করেছিল দল।
বছর ঘোরার আগেই যখন কসবার আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তৃণমূলের সঙ্গে যুক্তদের নাম জড়িয়েছে, তখন সেই রাজন্যার মন্তব্য শাসক দলের অস্বস্তি বাড়িয়েছে। কসবার ঘটনায় মূল অভিযুক্তের নাম করে রাজন্যা সরাসরি বলেছেন, তৃণমূলে এমন অনেক নেতা আছে। এও অভিযোগ করেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সাহায্যে তার নগ্ন ছবি তৈরি করে সেটা তৃণমূলের ছাত্র নেতাদের হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়া হয়েছিল। পাল্টা রাজন্যার উপর চাপ তৈরি করতে মাঠে নামে তৃণমূলের নেতা নেত্রীদের স্ত্রী কন্যারা। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কন্যা প্রিয়দর্শিনী হাকিম এবং ডেপুটি মেয়র অতীন ঘোষের কন্যা প্রিয়দর্শিনী ঘোষ প্রশ্ন তোলেন, কেন রাজন্যা আগে নিয়ে অভিযোগ করেননি, কেন এখন বলছেন? মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের স্ত্রী তথা কলকাতা পুরসভার কাউন্সিলর জুঁই বিশ্বাসও একই প্রশ্ন তুলেছেন। তারপরে অবশ্য সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন রাজন্যা। প্রসঙ্গত, 2 বছর আগে 21শে জুলাইয়ের আগের দিন দুপুর পর্যন্ত রাজন্যাও জানতেন না যে তিনি পরদিন বক্তার তালিকায় থাকবেন। 20শে জুলাই বিকেলে সভাস্থল পরিদর্শন করতে এসে দলের সর্বময় নেত্রী মমতা ছাত্র নেতাদের কাছ থেকে জানান, তিনি অল্প বয়সী দুজন মেয়েকে দিয়ে বলাতে চান। সেই সূত্রেই ছাত্র সংগঠনের সর্বোচ্চ নেতৃত্বের তরফে রাজন্যার নাম বলা হয়। দ্বিতীয় নাম হিসাবে প্রস্তাব করা হয়েছিল হুগলি ও বীরভূমের দুই তরুণীর নাম, যদিও সময়ের অভাবে দ্বিতীয় কাউকে তোলা যায়নি। কিন্তু প্রচারের আলো পেয়েছিলেন একা রাজন্যাই। গতবার রাজন্যা ছিলেন মন্ত্রীর একেবারে পিছনের দিকে, যেখানে তৃণমূলের মধ্যে স্তরের নেতারা থাকেন। এবছর কি করবেন? অবশেষে মুখ খুললেন 21শে জুলাইয়ের আগে রাজন্যা হালদার। কসবা কাণ্ডে মুখ খুলে যখন অস্বস্তি বেড়েছে, যখন তৃণমূলের কাছ থেকে ধেয়ে এসেছে বেনজির কটাক্ষ, আক্রমণ শানিয়েছেন, দলের থেকে যখন দূরত্ব বেড়েছে, দলে এখন যখন কোণঠাসা রাজন্যা, ঠিক সেই মুহূর্তে মুখ খুলে একেবারে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে দিলেন চরম বার্তা, এবার দলের কর্মী হিসাবে মঞ্চের একেবারে সামনের দিকে থাকব, সেখান থেকেই নেতৃত্বের বক্তব্য শুনব। তাকে ঘিরে দলের একাংশের আলোচনা প্রসঙ্গে কি বক্তব্য তার? সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা আমার উদ্দেশ্যে বলছেন তাদের বলতে চাই, তারা যেন ওই মঞ্চে জায়গা পান, বক্তৃতা করতে পারেন এবং নতুন স্লোগানের জন্ম দেন। এর বেশি আমার কিছু বলার নেই। অর্থাৎ আগের বছর তিনি যে একেবারে পিছনের দিকে ছিলেন, এবছর কিন্তু তিনি দল থেকে সাসপেন্ডেড এবং কসবা ধর্ষণ কাণ্ডের পর দলে আরো কোণঠাসা, তাই তিনি এবছর একেবারে মঞ্চের সামনে বসে থাকবেন। সাধারণ তৃণমূল কর্মী হিসাবে তিনি যাবেন 21শে জুলাইয়ের ধর্মতলায় এবং সামনে থেকে মন্ত্রীদের এবং সামনে থেকে যারা বক্তব্য রাখবেন বক্তাদের কথা শুনবেন।
তিনি সাধারণ কর্মী হিসাবে যাবেন। তাকে যারা আক্রমণ শানাচ্ছেন, তিনি দাবি করেছেন তারা যেন মঞ্চে স্থান পান এবং নতুন স্লোগান তৈরি করেন। অর্থাৎ ফের ফের বিস্ফোরক দাবি করে চরম বার্তা দিয়ে দিলেন রাজন্যা হালদার। কি হতে চলেছে আগামী দিনে? যে রাজন্যার উত্থান 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, সেই 21শে জুলাইয়ের আগেই কিন্তু পতন হলো রাজন্যা হালদারের। আগামী দিনে কি হতে চলেছে, রাজন্যা কি তৃণমূল ছাড়তে চলেছেন, সে ব্যাপারে এখনো আওয়াজ না দিলেও শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর রাজন্যা হালদারের বাবা তিনি শমীক ভট্টাচার্যকে অভিনন্দন জানিয়েছিলেন। সেই নিয়ে একটা জল্পনা কিন্তু উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে, কি স্টেপ নিতে চলেছেন রাজন্যা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।